Poppy, Poppy.
হুবহু মানুষের কণ্ঠে কথা বলল শালিক পাখি, viral video. আদিকাল থেকে বিভিন্ন প্রাণী মানুষের দাসত্ব গ্রহণ করে আসছে। মানুষ বিভিন্ন কায়দায় বিভিন্ন বন্য প্রাণীদেরকে পোষ মানিয়ে নিয়েছে। তারই ধারাবাহিকতায় এখনও মানুষ বিভিন্ন বন্যপ্রাণীকে শখের বশে পোষ মানিয়ে থাকে, যেমন শালিক, টিয়া, ময়না, কাকাতুয়া ইত্যাদি। এদের মধ্যে অন্যতম একটি হচ্ছে শালিক। আমাদের দেশে শালিক প্রায় সর্বত্রই দেখা যায়, বিশেষ করে যারা গ্রামে বসবাস করে, অর্থাৎ তাদের শৈশবকাল গ্রামে কেটেছে, তারা শালিক সম্পর্কে খুব ভালো করেই জানেন। শালিক পোষ মানাতে হলে তাকে বাচ্চা থেকে পালন করতে হবে। যখন শালিকটি মানুষের সাথে ছোটবেলা থেকে বড় হয়, তখন তার মধ্যে আর বন্য স্বভাবটি ধারণ হয় না। শালিক শহরের বিভিন্ন পাখির দোকানেও দেখা যায়, তবে অনেক দাম দিয়ে তা কিনতে হয়। কিন্তু গ্রামে এগুলো দাম দিয়ে কিনতে হয় না। গ্রামে পাখির বাসা থেকে এগুলো সংগ্রহ করা হয় এবং যারা গ্রামে পালন করে তারা বিভিন্ন প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করে এবং এগুলো অনেক শক্তিশালীও হয়ে থাকে। কিন্তু শহরের বিভিন্ন পাখির দোকানে যে শালিকগুলো পাওয়া যায়, এগুলোকে বিভিন্ন কৃত্রিম খাবার খাইয়ে বড় করে। কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় একটি শালিক বিভিন্ন কথা বলে মানুষকে বিনোদন দিচ্ছে। শালিকের মতো আরও অনেক পাখি আছে যারা পোষ মানে এবং একসময় কথাও বলতে পারে, যেমন টিয়া, ময়না, কাকাতুয়া। এরা মানুষের আশেপাশে থাকতে থাকতে একসময় মানুষের চালচলন ও কথাবার্তা রপ্ত করতে শুরু করে। পোষ মানা শালিক বাড়িতে মুক্তভাবে বসবাস করতে পারে, কেননা তাকে ছেড়ে দিলে সে ঘুরে ফিরে বাড়িতেই চলে আসবে। একসময় মনে হবে শালিকটি যেন পরিবারের একজন সদস্য। মানুষের সাথে পোষা প্রাণীর বন্ধন আদিমকাল থেকে ধারাবাহিকভাবে চলে এসেছে, তা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। পাখি সহ বিভিন্ন বন্য জীবজন্তুর চাহিদাও বৃদ্ধি পেয়েছে।